আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আলোচনার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আমরা আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইন্ডিয়াতে কেন আমার চ্যানেল বন্ধ করে দেওয়া হলো। অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে আপনাদেরকে জানাচ্ছি যে আপনারা যারা আমাদের Taiyeba H D Media Bangla channel দেখেন, আপনারা জানেন আমরা Taiyeba H D Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আখিরি জামানা ফেতনা সংক্রান্ত, বিশেষ করে শেষ জামানা সম্পর্কে, গাজওয়াতুল হিন্দ তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে আমরা আলোচনা করি। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে আমাদের আলোচনা আগে ব্যাপক আকারে ভিউ হইলেও সাম্প্রতিক সময়ে আমাদের আলোচনাগুলো ওই রকম ভিউ হচ্ছে না। এর কারণ হচ্ছে আপনারা জানেন, যখনই আমরা মুসলমানদেরকে ভারতীয় আগ্রাসন, উগ্র হিন্দুত্ববাদীদের আগ্রাসনের ব্যাপারে সতর্ক করছি, তখন থেকেই তারা সম্মিলিতভাবে আমাদের চ্যানেলকে রিপোর্ট দিচ্ছে, রেস্ট্রিকশন কমিয়ে দিচ্ছে এবং সর্বশেষে ইউটিউব থেকে আমাকে মেসেজ দিয়ে জানানো হলো যে ভারত সরকারের পক্ষ থেকে নির্দেশনার কারণে ভারতে যাতে এই চ্যানেলটি সম্প্রচার না হতে পারে সেজন্য আমাদের চ্যানেলটি ইন্ডিয়াতে ব্লক করে দেওয়া হয়েছে। YouTube channel and video blocked government complaint by India. তো আপনারা জানেন ভারতে তথা ইন্ডিয়াতে অনেক বাংলা ভাষাভাষীরা রয়েছে, মুসলিম ভাইয়েরা রয়েছে, বোনেরা রয়েছে, যারা শেষ জামানা সম্পর্কে আমাদের চ্যানেলগুলো রেগুলারলি দেখত। কিন্তু ইউটিউব থেকে ভারতে এই সম্প্রচার বন্ধ করে দেওয়ার কারণে ভারতের কোনো ভাই বোন আমার চ্যানেল সরাসরি আর দেখতে পারবে না।
তবে আমি বিকল্প হিসেবে আমার আরেকটি আলাদা চ্যানেল আছে, Josore Islamic Media Bangla, এবং আরেকটি চ্যানেল সাম্প্রতিক সময়ে নতুন করার পরিকল্পনা করেছি। চ্যানেলটি হচ্ছে হিন্দুস্তান মিডিয়া। আপনারা দুটি চ্যানেলের লিঙ্কই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা দুটি চ্যানেলকেই নিজেরা সাবস্ক্রাইব করে এবং অন্যদের সাথে শেয়ার করে শেষ জামানা সম্পর্কে, ফিতনা সম্পর্কে কথা বলার সুযোগ আপনারা করে দিবেন। দেখেন, মুসলিম সম্প্রদায় আমাদের এই চ্যানেলের গুরুত্ব বুঝতে না পারলেও মুসলমানদের শত্রু যারা, তারা ঠিকই উপলব্ধি করতে পেরেছে এবং তারা দীর্ঘদিন থেকেই আমাদের চ্যানেল কিভাবে ভাইরাল না হয় সেই সেই পরিকল্পনা তারা হাতে নিয়েছে এবং বাস্তবায়ন করেছে। সর্বশেষে ভারতে সাম্প্রতিক সময় জানেন অনেকগুলো চ্যানেল তারা ব্লক করে দিয়েছে, এর মধ্যে আমার Taiyeba H D Media Bangla চ্যানেলটিও রয়েছে। আপনারা জানেন সাংবাদিক ইলিয়াস হোসেন, পিনাকি ভট্টাচার্য, ডক্টর কনক সারোয়ার সহ আরও অনেকেরই চ্যানেল তারা ব্লক করে দিয়েছে। তারা যেই মেসেজ আমার কাছে পাঠিয়েছে সেখানে বলছে যে তারা জাতীয় নিরাপত্তার হুমকি মনে করতেছে আমাদের এই চ্যানেলকে। অথচ আপনারা যারা রেগুলারলি আমাদের আলোচনা শুনেন আপনারা জানেন যে আমরা কখনোই সাম্প্রদায়িক দাঙ্গা বা উস্কানি, অপপ্রচার এগুলো আমরা কখনোই করি না। আমাদের চ্যানেল থেকে আমরা কোনো ব্যক্তির উদ্দেশ্য কখনো আলোচনা করি না। জাস্ট তাদের যে উগ্রপন্থা, তারা যে বাড়াবাড়ি করছে, তারা যে সীমা লঙ্ঘন করছে, এই দৃশ্যগুলো প্রেক্ষাপটের সাথে মিলিয়ে আমরা দেখাতে চাচ্ছিলাম বিশ্ববাসীর সামনে, বাংলা ভাষাভাষী যারা আছে তাদের সামনে, যে তারা যে কিভাবে মুসলিম নিধন করছে। অথচ আমরা সেটিও আমাদের চ্যানেল দিয়ে করাটা তাদের দৃষ্টিতে সেটিও অপরাধ। আপনারা বিবেচনা করবেন, যারা আমাদের চ্যানেলের আলোচনাগুলো দেখেন শুনেন, আপনারা নিজেরাই বিবেচনা করবেন যে আমাদের চ্যানেলের আলোচনাগুলো কিভাবে ভারতের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। আমরা কি কখনো সাম্প্রদায়িক দাঙ্গার দিকে মানুষকে উসকে দিচ্ছি? বরঞ্চ না। আপনারা জানেন অন্যান্য আলেমরা যখন আন্দোলনমুখী, তারা যখন আপনার পরিকল্পনা ছাড়াই কথা বলে, আমরা জাতিকে সংযত হওয়ার সুচিন্তিত মতামত ব্যক্ত করার জন্য কথা বলি। আমরা বলি নববী পদ্ধতি অনুসরণ করার জন্য, আমরা বলি মানুষকে সঠিক পথে ফিরে আসার জন্য। আমরা সবসময় বলে আসতেছি যে কোনো উগ্রবাদী, কোনো সনাতনী, কোনো হিন্দু, সে যাই হোক, বিধর্মী হোক, নাস্তিক হোক, তারা আমাদের শত্রু না। আমরা তাদেরকেই বলবো যারা মুসলিমদের বিরুদ্ধে অস্ত্রত্যাগ করে বা মুসলিমদেরকে হত্যা করে, নির্যাতন করে অথবা অর্থ সহযোগিতা করে, তারাই কেবল মুসলিমদের শত্রু হিসেবে বিবেচিত হবে। এটি কোনো দিক দিয়েই বিবেক বহির্ভূত কাজ না, এটি হচ্ছে বাস্তবতা। যখন শত্রু আমাদেরকে মারার জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করছে, এমত অবস্থায় আমরা মুসলিম উম্মাহকে যখন সতর্ক করছি যে আসুন আমরা সতর্ক হই, আত্মরক্ষা এবং প্রতিরক্ষা ব্যবস্থার জন্য যখন আমরা কথা বলছি, তখনও আমাদের চ্যানেলকে ব্লক করে দিচ্ছে, আর তেমনটা তারা করবেই। কারণ ভারত যদিও মুখে বলে তারা গণতন্ত্রে বিশ্বাসী, আসলেই তারা গণতন্ত্রে বিশ্বাসী না। তারা গণতন্ত্রের নামে মানুষকে ধোঁকা দিচ্ছে। তারা উগ্রবাদী হিন্দুত্ববাদকেই প্রমোট করতে চাচ্ছে এবং উগ্র হিন্দুত্ববাদকেই প্রতিষ্ঠা করার জন্য বিজেপি সরকারের প্রত্যক্ষ পরোক্ষ তত্ত্বাবধানে কাজ করে যাচ্ছে। আর এটি তারা গণতন্ত্রের কথা বলে, বাক স্বাধীনতার কথা বলে। গণতন্ত্রের একটি মূল থিওরি হচ্ছে বাক স্বাধীনতার কথা। কিন্তু বাক স্বাধীনতার ব্যাপারটা যদি আপনারা দেখেন, দেখবেন এই পশ্চিমারাই বাক স্বাধীনতার ব্যাপারে তারা যে সংজ্ঞা দেয়, বাক স্বাধীনতার ব্যাপারে তারা যে কথা বলে, অথচ কোনো মুসলিম যখন বাক স্বাধীনতা নিয়ে কথা বলতে চায় তাকে কিন্তু স্বাধীনতা দেওয়া হয় না। যেমন আপনারা জানেন, বাক স্বাধীনতা হচ্ছে স্বতন্ত্র ব্যক্তি বা সম্প্রদায়ের নির্ভয়ে বিনা প্রহরতায় বা কর্তৃপক্ষের নির্দেশনা অনুমোদন গ্রহণের বাধ্যবাধকতা ব্যতি রেখেই নিজেদের মতামত স্বাধীনভাবে প্রকাশ করার সমর্থিত মূলনীতি ম বা মত প্রকাশের স্বাধীনতা। আপনারা জানেন এলেনর রুজভেল্ট এবং মানবাধিকার সনদ উনিশশো উনপঞ্চাশ এর উনিশ নং অনুচ্ছেদ অনুযায়ী প্রত্যেকে প্রত্যেকের অধিকার আছে নিজের মতামত এবং অভিব্যক্তি প্রকাশ করার। এই অধিকারের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে নিজের স্বাধীনতায় কোনো বাধা ব্যতীত অটল থাকা, পুরো বিশ্বের যে কোনো মাধ্যমে যে কোনো তথ্যের বিশ্বের যে কোনো মাধ্যম থেকে যে কোনো তথ্য অর্জন করা বা অন্য কোথাও সেই তথ্য বা চিন্তা জ্ঞাপন করার অধিকার। তারাই বলতেছে যে মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, আর তারাই আবার বিভিন্ন চ্যানেলকে তারা ব্লক করে দিচ্ছে। তাহলে এটি যে তাদের ধোঁকা এবং প্রতারণা, সেটি কিন্তু বলার অবকাশ রাখে না।
আপনার মানবাধিকার লঙ্ঘন হয়, যখনই আমরা কোনো কথা বলি তখন মানবাধিকার লঙ্ঘন হয়। আমরা যখন কোরআন এবং সুন্নাহর শরঈ বিধান বাস্তবায়নের কথা বলি তখন বলে যে এগুলো মানবাধিকার লঙ্ঘন। কিন্তু তারা তাদের মস্তিষ্ক প্রসূত কোনো আইন কানুন যখন মুসলিম উম্মার উপর চাপিয়ে দেয়, বিশ্ববাসীর উপর চাপিয়ে দেয়, তখন সেটা মানতে তারা আবার বাধ্য করে। কিন্তু আমরা যখনই ইসলাম এবং মুসলমানদের আল্লাহ প্রদত্ত যে বিধান, আল্লাহ প্রদত্ত যে আইন কানুন, সেটি বাস্তবায়নের জন্য যখন আমরা কথা বলি তখনই আমরা উগ্রবাদী হয়ে যাই, আমরা টেরোরিস্ট হয়ে যাই। অথচ তারা তাদের মত, তারা তাদের পথ, তারা তাদের নিয়মকানুন, তাদের পশ্চিমা কালচার কালচার এগুলো আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়, সেটি বাকস্বাধীনতা বা মানবতা লঙ্ঘন নয়। যখন একজন মুসলিম হিজাব করতে চায়, একজন মুসলিম মা, একজন মুসলিম বোন যখন হিজাব করতে চায়, তখন যখন আলেম সম্প্রদায় বা মা বাবা হিজাবের জন্য তাকে গুরুত্ব আরোপ করে, তখন যদি বাধ্য করা হয় তাহলে সেটি হয়ে যায় মানবাধিকার লঙ্ঘন। অথচ তারা যে আমাদের উপর চাপিয়ে দিচ্ছেন, আমাদের কথা বলতে দিচ্ছে না, আমাদের অধিকার হরণ করা হচ্ছে, সেটি কিন্তু বাকস্বাধীনতা না। এজন্য বলবো যে তারা এমনটি করবেই, কারণ আপনারা জানেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায় মুখের ফু দ্বারা আল্লাহর নূরকে নিভিয়ে দিতে, অথচ আল্লাহ তাআলা তার নূরকে প্রজ্বলিত করবে, যদিও সেটা কাফেররা অপছন্দ করে। সূরা আস-সফের মধ্যে আপনারা পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারেই বলেছেন। তো ইহুদি খ্রিস্টান মুশরিকরা তারা কোনোদিনই চায় না যে ইসলাম প্রতিষ্ঠিত হোক, তারা কোনোদিনই চায় না আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক। মুখের ফু দ্বারা, বিভিন্ন পদ্ধতিতে, কথার দ্বারা, বিভিন্ন কর্মের দ্বারা তারা ইসলামকে কিভাবে দাবিয়ে রাখা যায়, কিভাবে ইসলাম ধর্মের উত্থান না হয়, সেজন্য তারা সকল পরিকল্পনা করে এবং সকল অর্থ সেখানে ব্যয় করে। সুতরাং তারা তেমনটি করবেই। তারা কোনোদিনই চায় না যে ইসলাম প্রতিষ্ঠিত হোক, ইসলামী খিলাফত প্রতিষ্ঠিত হোক, ইসলামী ইমারা প্রতিষ্ঠিত হোক। এর জন্যই তারা কি করছে, তারা মুসলিমদেরকে স্পেস দিচ্ছে না। তাদের এই অনলাইন জগতে সকল খারাপ কর্ম করার মতন স্পেস আছে, খারাপ কাজ করা যাবে, খারাপ কিছু প্রচার প্রচারণা করা যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু ইসলাম মানবতার পক্ষে আপনি যখন কথা বলবেন, মানুষের অধিকারের কথা নিয়ে, মানুষের অধিকার নিয়ে যখন কথা বলবেন, মাজলুমদের অধিকার নিয়ে যখন কথা বলবেন, নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে যখন আপনি কথা বলবেন, কারণ ইসলাম তো এসেছে নিপীড়িত নির্যাতিত মানুষের পক্ষে কথা বলার জন্য, তখনই সেটা মানবাধিকার লঙ্ঘন হয়ে যায়, তখনই উগ্রবাদ হয়ে যায়, তখনই টেরোরিস্ট হয়ে যায়। সুতরাং আমরা আমাদের কাজ করে যাব ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলার নুসরত বা সাহায্য আসবেই। এখন সুযোগ আছে বিধায় আমরা অনলাইনে কথা বলতে পারি, নষ্ট হয়ে গেলে আমরা কথা বলতে পারবো না। যতদিন আছে ততদিনই আমরা ইসলাম প্রচার প্রসারে এই মাধ্যমকে ব্যবহার করে যাব ইনশাআল্লাহ তাআলা। এরপরে ইসলাম যদি এই মাধ্যম নাও থাকে তবুও ইসলাম প্রতিষ্ঠিত ছিল, আছে, থাকবে। ইসলামকে কোনোদিনই কেউ ধ্বংস করতে পারবে না। ইসলাম এটা একটা নূর, আল্লাহ তাআলা এই নূরকে প্রজ্বলিত করবেনই। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা সেটাকে অপছন্দ করে। সুতরাং তারা ষড়যন্ত্র করবে, এটাই স্বাভাবিক। তারা ইসলামের উত্থান কোনোদিনই চায় না। তারা তাদের মন মতো ইসলাম যদি পালন করেন তাহলে কোনো সমস্যা নাই। মডারেট ইসলাম যদি আপনি পালন করেন, পশ্চিমাদের দেওয়া ইসলাম যদি আপনি পালন করেন তাহলে কোনো সমস্যা নাই, আপনি পালন করতে পারবেন। কিন্তু আল্লাহ প্রদত্ত যে ইসলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলাম আমাদেরকে দিয়ে গেছেন, সেই ইসলাম যদি আপনি পালন করতে চান তাহলে তারা বাধা হয়ে আসবেই, তারা বাধা দিবে, এটাই স্বাভাবিক। তো আমরা আপনাদের উদ্দেশ্যে শুধু বলবো যে Taiyeba H D Media Bangla channel এটি যে কোনো সময় তারা ব্যানও করে দিতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। এজন্য বিকল্প হিসেবে আপনারা আমাদের Jessore Islam media, Jessore Islamic Media Bangla চ্যানেলটি এবং হিন্দুস্তান মিডিয়া বাংলা চ্যানেল, যেটি একেবারেই নতুন, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন ইনশাল্লাহ, আমরা লিঙ্ক দিয়ে দিব। এরপর আমাদের ফেসবুক লিঙ্ক আছে, এরপরে আমরা টেলিগ্রাম চ্যানেলও খুলবো ইনশাল্লাহ তাআলা, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও আপনাদেরকে দিয়ে দিব। আপনার এগুলোতে আমাদের পাশে থাকবেন, ইসলাম প্রচার প্রসারে সহযোগিতা করবেন। আমাদের আলোচনাগুলো আপনারা শোনেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন, যাতে করে সত্য মানুষের সামনে পৌঁছে যায়। আপনারা দেখেন, আমি আবারও আফসোস করি, মুসলমানরা উপলব্ধি করতে না পারলেও আমাদের শত্রুরা কিন্তু ঠিকই, ইসলামের শত্রু যারা, মুসলিমদের শত্রু যারা, তারা কিন্তু ঠিকই উপলব্ধি করতে পারতেছে যে কোন কোন চ্যানেলগুলো তাদের জন্য হুমকির কারণ হতে পারে। কারণ ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তারা তো হুমকিতে পড়বেই। এজন্য আসুন সত্য প্রচারে আমরা ঐক্যবদ্ধ হই, সত্যকে মানুষের দুয়ারে পৌঁছে দেওয়ার জন্য আমরা ব্যাপক আকারে যেই যেই ইসলামী চ্যানেলগুলোতে ইসলামের কথা বলে, সেজানামা সেজামানা সম্পর্কে কথা বলে, ফেতনা সম্পর্কে কথা বলে, দাওয়া ইলাল্লাহর কথা বলে, দাওয়াতু তাবলীগের কথা বলে, জিহাদ ফিসাবিলিল্লাহর কথা বলে, খিলাফতের কথা বলে, ইসলামী ইমারতের কথা বলে, সেই চ্যানেলগুলোকে আমরা প্রমোট করার চেষ্টা করি। তাহলেও দিন প্রসারের জন্য এটাও একটা মাধ্যম হবে, এটাও একটা সহযোগিতা হবে। তা আসুন আমরা আমাদের অবস্থান থেকে যার যার সাধ্যের মধ্যে যতটুকু আছে ততটুকুই করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনকে অবশ্যই বিজয় করবেন। আর এই দিনকে বিজয় করার জন্যই আল্লাহ তাআলা তার মনোনীত বান্দা ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন, মানসুর সোয়াইব ইবনে সালেহ, ওনাদেরকে আল্লাহ তাআলা মনোনীত করেছেন। সুতরাং মাহদি আসার সময় কাছাকাছি, ইসলাম প্রতিষ্ঠিত হবেই, খেলাফত পুনরায় পৃথিবীতে আবার প্রতিষ্ঠিত হবে।
ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করলেও দিন শেষে তাদের বিজয় আসবে না, মুসলিমদেরই বিজয় হবে, ইসলামেরই বিজয় হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ এবং আল্লাহ রসুলই বিজয় লাভ করবেন। আসুন আমরা আমাদের অবস্থান থেকে আমাদের উপর যে অর্পিত দায়িত্ব আছে সে ততটুকু পালন করার চেষ্টা করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তার দিনের জন্য কাজ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।